টানা ৭ ঘন্টা বন্ধ থাকবে বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক। অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন চলাচল করতে পারবে না রাত থেকে সকাল পর্যন্ত। ভাবার বিষয়, রাজ্যের অন্যতম একটি ব্যস্ত রাস্তায় সারা রাত কোনো যানবাহন চলাচল করবে না, সব গাড়ি আটকে দেওয়া হবে। কি না রেলগেট দুপাশ মেরামত করা হবে, তার জন্য টানা ৭ ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকবে। রেলগেটে রেল প্রশাসনের পক্ষ থেকে নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। নোটিশে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, রাত ১০টা থেকে সকাল ৫টা পর্যন্ত সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকবে। ৭ নম্বর রাজ্য সড়ক বন্ধ থাকায় একদিকে যেমন বিভিন্ন রকমের পণ্যবাহী লরি, বিশেষ করে সবজি, মাছ, দুধ, ফলসহ বিভিন্ন যানবাহন আটকে যাবে। বর্ধমান আরামবাগ জাতীয় সড়ক রাজ্যের অন্যতম যোগাযোগ ব্যবস্থা, দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। অথচ সেই ব্যস্ত রাস্তাকে বন্ধ করে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই রেলের এই নির্দেশিকায় সাধারণ মানুষ থেকে বিভিন্ন ব্যবসাদাররা ক্ষুব্ধ। রাতভর যানবাহন চলাচল বন্ধ থাকায় কলকাতা, হাওড়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও হুগলির সঙ্গে বর্ধমান আরামবাগ হয়ে জাতীয় সড়ক উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম।
10টা থেকে আগামীকাল ভোর 5টা পর্যন্ত বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক কোনো যানবাহন চলবে না, হঠাৎ করে রেল বিজ্ঞপ্তি জারি করেছে, কি বলবেন?
আমরা পথচারী হিসাবে আমরা প্রথমত আমরা এই জানতে পারলাম আপনার মুখ থেকে। তো এই ধরনের বিজ্ঞপ্তি যদি জারি করে থাকেন হঠাৎ করে, তো বহু মানুষের এই ধরনের প্রবলেম হয়ে যেতে পারে। যেমন এইটা হচ্ছে আমাদের মেন মেন রাস্তা, মানে পুরো পরিবহন ব্যবস্থাটাই বন্ধ হয়ে যাবে।
6 থেকে 7টা জেলা এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে, বিভিন্ন পরিবহন
মানুষ একদম তাই, একদম তাই। তো এই 6-7টা জেলার রাস্তার মাঝখানে যদি বন্ধ হয়ে যায়, এ তো মানে বিরাট প্রবলেম।
একদমই ছোট্ট আকারে দেওয়া রয়েছে এবং এর পাশে
না, আমরা তো জানতেই পারছি না, আমরা কী করে, আমি তো প্রথমেই বললাম আপনাদের মুখ থেকে শুনতে পেলাম যে এটা এই ধরনের ঘটনা।
এই রাস্তার উপর দিয়ে সারাদিনে কতবার যাতায়াত করেন?
এই রাস্তার উপর দিয়ে আমরা তো যাতায়াত করি, আমাদের তো এখানেই বাড়ি, আমাদের এটা ছাড়াও আমরা তো দিনে 10 বার যাতায়াত করি।
একবারও কি?
এবং এছাড়াও হচ্ছে আরও তো যেটা সব থেকে বড় কথা হচ্ছে বড় গাড়ির ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে টোটালটাই বন্ধ হয়ে যাবে, তো মানে হাহাকার উঠে যাবে। আজকে এমনও ঘটনা ঘটে, ভোরবেলায় সবজি আসে, ভোরবেলায় মাছের বাজার বসে এখানে। যদি আজকে না ঢুকতে পারি তাহলে তো আমরা বিরাট বিপদে পড়ে যাবো, খেতে পাবো না এমন অবস্থা হয়ে যাবে। সেরাবাসী বা এই অঞ্চলের মানুষ খেতে পাবে না এমন অবস্থা হয়ে যাবে।
আপনার নাম,
আমার নাম তমাল সরকার, বাড়ি সেহারা বাজার।
বাড়ি? চূড়া মশাগ্রাম যে রেল লাইন রয়েছে, সেই রেল লাইনের সেহারা বাজার যে বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক রেল লাইনের পাশটাতেই রাস্তার অবস্থা খুব খারাপ, সেখানে রাস্তা বাগানো হবে। রেল দপ্তর থেকে একটা বিজ্ঞপ্তি জারি করেছে, যদিও বিজ্ঞপ্তিটা বড়োভাবে দেওয়া উচিত অনেকেই জানাচ্ছেন, কিন্তু সেখানে জারি করেছে আজ রাত 10টা থেকে কাল সকাল 5টা পর্যন্ত সমস্ত যানবাহন বন্ধ থাকবে। শেয়ারা বাজারের সবজি একটা বড় হাট বসে, অন্যদিকে মাছের বড় বাজার বসে, এবং শুধু শেয়ারা বাজার নয়, এই যানবাহনগুলো বিভিন্ন প্রান্তে পৌঁছাতে পারবে না। কি বলবেন?
এখন বিষয় হচ্ছে, এত বড় একটা মার্কেট, যে মার্কেটটা শেয়ারা বাজার তথা এই এলাকার মানে প্রচুর ব্যবসায়ী এবং প্রচুর অগণিত খরিদ্দার, যারা আমরা ক্রেতা, তারা এই বাজারটার ওপরে নির্ভরশীল। নিত্য প্রয়োজনীয় যে শাক সবজি, মাছ ইত্যাদি যে এই বাজারটায় আসে এবং এখান থেকে যে কেনা বেচা হয়, যারা ক্রেতা তারাও উপকৃত এবং আমরা যারা কিনি তারাও খুব উপকৃত। এখন বিষয় হচ্ছে এই বাজারটাকে যাতে করে হ্যাম্পার না হয়, এই বাজারটার প্রতি যেন কোনো সাধারণ মানুষের নাজেহাল অবস্থা না হয়, সেটাকে লক্ষ্য রেখে রেলেরও অবশ্যই এই ক্রসিংটাকে কাজ করার দরকার আছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এই সময়টাকে যাতে করে অন্যভাবে ম্যানেজ করা যায়, সেটার জন্য আমি একজন সাধারণ নাগরিক হিসেবে রেলের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার নাম?
আমার নাম শ্যামল চক্রবর্তী, বাড়ি শেয়ারা গ্রাম।
বাড়ি?